অনেক মানুষ সিটারি করিয়া মানুষের মনের মধ্যে দুঃখ দেয়। এই পাগলা রে, মানুষের বলে কষ্ট দিও না, কেন না মানুষের মনের ভিতরে আমার আল্লাহর ঘর বানাইছে। এই জন্য কিছু মন ভাঙ্গা মসজিদে ভাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা চলবো নি, এটা পয়েন্টের কথা। মন ভাঙ্গা মসজিদে ভাঙ্গা, ওরা বাঙ্গাই আল্লাহর কাবা ঘর, বাঙ্গাই আল্লাহর কাবা ঘর। ওরা মন মসজিদে আল্লাহর বাড়ি, মন মসজিদে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। এই জন্য অনেক ব্যথা আছে বাজার, চক্ষুটা বন্ধ করে আমরা একটু স্মরণ করব কাকে, যেরকম কারে। এই জন্যে আমার দক্ষিণ দিয়ে একটা দরবার আছে, আছে না নাই? এই জিকির করতে করতে খাড়াইয়া হুজুরের গেঁড়ির মধ্যে হরে, আছে না? অসুবিধা নাই, পাগলামি করার জন্য আমার মালিকের ঘোষণা আছে। আমার আল্লাহ বলে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কয়, বান্দা তোমরা যখন আমার স্মরণ করবা আমিও তোমাদের ডাকে স্মরণ করিব। আল্লাহু আকবার। যেহেতু মালিকের ঘোষণা আছে, খোদাকে স্মরণ করলে কি করবা? আমার আল্লাহ কয়, আলা বিযিকরিল্লাহি ওয়া তাতমাইন্নুল কুলুব। আপনার বামদুদের দুই আঙ্গুল নিচে আল্লাহর ঘর, এই ঘরটা আমার আল্লাহকে জিকির করলে তোমার ঘরটার নাফাক থাকতো না, এটা ফৌত পবিত্র হইয়া তুমি আব্বাস ফকিরের মতো অলি হইয়া যাইবা। এই জন্য একটু মোহাব্বত নিয়ে আমরা ইসমে জাতের জিকির সকল ইনশাআল্লাহ করবেন তো ইনশাআল্লাহ। যেহেতু আমরা জিকির করব কার, ইবাদত করব কার? লেকিন অনেকের প্রশ্ন আসতে পারে, হুজুর জিকিরের মধ্যে যে শান, এই শানটা দিলে কি হাল নষ্ট হয় না ঠিক থাকে? কথা কয় না। এটাকে ঠিক রাখার জন্য শান গাওয়া হালাল, লেকিন ওই শানগুলা গাওয়া যাবে না যেগুলা গাইলে একটা বিয়ে করলে দুইটা বিয়ে করন লাগে। ওমা আছে না নাই? আটতে আটতে বিয়ে করে, কথা কন। আজকে তো কিছু সাইজ করবো, ওই যে ভালোবাসা দিবে হুন্ডা লয়ে গেছে যে ভিতরে কুত্তা কুত্তির ভালোবাসা। আমার কথা কয় না আব্বা, কথা কন।
এই ভালোবাসাটা হারাম। হাং হুন্ডা লইয়া পরিচিত লোকের সাথে যখন দেখা হয়েছে, কয় এটা আমার খালা। তো খালা কইলে তো আর কোনো মাইন্ড করতো না, কিন্তু খালা আর হুত তো একই কথা, ঠিক না? মাতুন খালা দরদ আছে না নাই? অম্ম ওই খালা সাই দেখি ফারকে যাইয়া দুজনে জড়াজড়ি করে বইয়ে রইছে। নাউজুবিল্লাহ কয় না রে। এরা তুই যে মিথ্যা অপবাদ দিয়া বিয়ার আগে ডলাডলি করছস, আমার আল্লাহ কয় সেটা জানা হবে, সেটা হারাম হবে। কতক্ষণ ঠিক কিনা? আমরা ভালোবাসবো চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসবো বটে, লেকিন কাকে ভালোবাসবো? আমার মাকে যারা কবরে আছে, আমার বাবা অসুবিধাতে আছে, এই চোদ্দকে কেন্দ্র করে যদি আপনি মিলাদ শরীফ পড়ান, গুনাহ হইব না সোয়াব হইব? উল্টাটা করে বাউডা করে না। এই জন্য বাজান আমরা তো অনেক গুণাগার, একটু চক্ষুটা বন্ধ করে একটা তাল নিয়ে একটু জিকির করেন, আল্লাহ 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 নাম জপে মন আল্লাহ নিবে কিনা রাঙ্গাহে মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি কাউরে রাখছো গাছতলাতে, কাউরে রাখছো বালাখানা গায়ে মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি কাউরে রাখছো গাছতলাতে, কাউরে রাখছো বালাখানা গায়ে মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। মাওলা তোমার দরবারেতে কেউ বোঝে কেউ বোঝে না মাশাল্লাহ আল্লাহ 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 তোমার দরবারেতে কেউ বোঝে কেউ বোঝে না মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার নবী ইউনুস নবী তোর পর্বতে নিয়া নিও মাশাল্লাহ। তোমার প্রিয় ইউনুস নবী সাগরেতে নিয়া নিও মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। আমার আব্বাস কেন জানা গো তোরে, আমি কতই ভালো বাগাসি মাশাআল্লাহ। আল্লাহ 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 গো আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্দে কেন বুঝে না গো তোরে, আমি কতই ভালো বাগাসি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। ঘরের বাহির করলো আমায় মাশাআল্লাহ, বানাইল উদাসী তোরে, আমি কতই ভালো বাগাসি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। জবান হবে আল্লাহ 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 আল্লাহ। আব্বাস কেন জানা গো তোরে, আমি কতই ভালো বাগাসি মাশাআল্লাহ। আল্লাহ। আমার জালালি কেন জানা গো তোরে, আমি কতই ভালো বাগাসি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। আমার শাহপুর কেন জানা গো তোরে, আমি কতই ভালো বাগাসি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। সলদিয়ামো রে গো দয়াল, সলদিয়ামো রে মাশাআল্লাহ। আল্লাহ। আহ মাহরে বা সাইয়া গেলা দুঃখের সাগর মাশাআল্লাহ। দিবা নিশি মন কান্দা গো ফাইতে তোমার দিদারে তোরে, আমি কতই ভালো বাউগাও সেই মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ওহ ওহ আব্বাস মাওলা নাগা কে সুন্দর বানাইলা তোমার আস্থা নাওগা মারহাবা। একতালে আল্লাহ আল্লাহ। বরুড়া থানা সীতটা গেরাম মাশাআল্লাহ, বরুড়া থানা সীতটা গেরাম মাশাআল্লাহ। আব্বাস ফকিরের আস্থা নাওগা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। ওহ ওহ দয়াল মাওলা নাগা কে সুন্দর বানাইলা তোমার আস্থা নাওগা মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আখাউড়া থানা খরমপুর গ্রাম মাশাআল্লাহ, আখাউড়া থানা খড়মপুর গ্রাম মাসল্লো কল্লাহ বাবার আস্তানা মাশাল্লাহ আল্লাহ ও ও দয়াল মাওলা নওয়া কি সুন্দর বানাইলা তোমার আস্তানা মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লাকসাম থানা কালিয়াপুরে মাশাল্লাহ লাকসাম থানার কালিয়াপুরে মাশাল্লাহ মোল্লা কাজী মদিনের আস্তানা মাশাল্লাহ আল্লাহ আল্লাহ ও ও দয়াল মাওলা নওয়া কি সুন্দর বানাইলা তোমার আস্তানা মারহাবা আল্লাহ ফানা ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ। মনোহরগঞ্জ থানা কেশতলাতে মাসল্লো মনোহর গুঞ্জ কেশতলাতে মাসল্লো জালালি বাবার আস্তানা মারহাবা আল্লাহ আল্লাহ ওহু ওহু দয়াল মাওলা নওয়া কি সুন্দর বানাইলা তোমার আস্তানা মারহাবা আল্লাহ আল্লাহ। আব্বাস ফকির আল্লাহর ওলি মাসল্লো আল্লাহ ফাকের গোসহনা মাশাল্লাহ আল্লাহ আল্লাহ ওহু ওহু দয়াল মাওলা নওয়া কে সুন্দর বানাইলা তোমার আস্তানা মারহাবা আল্লাহ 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 আল্লাহ। রহমাতাল্লিল আলামিন কান্দে নবী রাত রহ দিন ফাফি তাফি উম্মতের কা রহ রে মাশাল্লাহ হাল্লা গো আল্লাহ আল্লাহ আল্লাহ। রহমতাল্লিল আলামিন কান্দেন নবী রাত রহ দিন ফাফি তাফি উম্মতের কা রহ নেই মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা ফাফি গুনাহগার মাশাল্লাহ কি হবে যে শেষ বিচার, আমরা ফাফি গুনাহগার মাশাল্লাহ কি হবে যে শেষ বিচার, নবী সারা আপন মোরা দেহে কিনারে মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। রহমাতাল্লিল আলামিন কান্দেন নবী রাত রহ দিন ফাফি তাফি উম্মতের কা রহ রে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসিরাতের পুল মাশাআল্লাহ। আল্লাহ গো আল্লাহ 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 জবান জবান আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাত পার হবি তুই ফুলসিরাতের পুল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। চুলের সাইতে চিকন হবে মাশাআল্লাহ, হীরার সাইতে দাওয়ার হবে মাশাআল্লাহ। চুলের সাইতে চিকন হবে, হীরার সাইতে দাওয়ার হবে মাশাআল্লাহ। ওই দিন নবী বিনে কে বাঁচাবে, নবীজি বিনে কে তরাবে, মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসিরাতের পোগল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসিরাতের পোগল মাশাআল্লাহ। জবান আল্লাহ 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 ফানা ফানা আল্লাহ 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 আল্লাহর নামে আল্লাহ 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 যখন কাগাজি হবে মাশাআল্লাহ, জাররা জাররা হিসাব নিবে মাশাআল্লাহ। ওই দিন নবী বিনে কে তরাবে, নবীজি বিনে কে তরাবে, ফুলসিরাতের ফুল আখেরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা মারহাবা। আল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা মারহাবা। আল্লাহ আল্লাহ। যাহার প্রেমে পাগল হইল স্বয়ং রাব্বানা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, মারহাবা আল্লাহ। ফিসের বাবার জিকির করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী যদি না হইত মাশাআল্লাহ কিছু পয়দা না করিত গো মাশাআল্লাহ। আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর উসিলায় মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর উসিলায় মাশাআল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা মারহাবা আল্লাহ আল্লাহ। বারে ও রবিউল আউয়াল মাশাআল্লাহ আসলেন নবী মানব বেশে গো ও ও ও মাশাআল্লাহ। বারে ও রবিউল আউয়াল মাশাআল্লাহ আসলেন নবী মানব বেশে গো ও ও ও মারহাবা। বনের হরিণ নবী ছিল ওহাবি ছিল না মাশাআল্লাহ আল্লাহ। বনের হরিণ নবী ছিল শিবির ছিল না মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। বনের হরিণ নবী ছিল মুনাফিক ছিল না মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা মারহাবা আল্লাহ আল্লাহ। যাহার প্রেমে পাগল হইল স্বয়ং রব্বানা গাউ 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 মাশাআল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেমের বিষে ধরল গো যারে মাশাআল্লাহ কি করিবে হু হু জয় ধারের বিষে পরাণ যায়, নবীজির প্রেমে পরাণ যায় গৌ গৌ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের বিষে দরসে গো গো যারে মাশাআল্লাহ কি করিবে হু তারের বিষে পরাণ যায়, আব্বাস ফকিরের প্রেমে পরাণ যায়। গৌ গৌ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ লাইলির প্রেমে মজনু গো পাগল মাশাআল্লাহ মজনু গেছে পাগল হইয়ার বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায়। গৌ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা বন্ধুরা, একটা জবান বন্ধ রাখবেন না, মোহাব্বত কোন ইয়া রাসূলুল্লাহ। বাজানো আপনারা কষ্ট করে বসে রয়েছেন, কি কষ্ট হচ্ছে নি?